ওমানে কি পরিমাণ গরম পড়তেছে, এই যে কড়াইটা 4-5 মিনিট আগে রাখে গেছি, ঠিক আছে। দেখুন এখন তেল এবং কি ডিমটা নিয়ে এসেছি, এখন আপনাদের মাঝে এটা দেখাবো বাজি করে। দেখবেন গরম, কি গরমটা পড়ছে, সূর্যের তাপ দেখুন। আজকে 43 ডিগ্রি তাপমাত্রা ছিল, আজকে তাপমাত্রা ছিল 43 ডিগ্রি। গরমটা কি দেখেন, তেলটা একটু গরম হোক, গরম হওয়ার জন্য অপেক্ষা করি 2-3 মিনিট, তেলটা একটু গরম হোক 1 মিনিট ধরে, তাহলে বুঝতে পারবেন আসলে কি পরিমাণ গরম পড়তেছে আজকের। এই পরিমাণ গরমের ভিতরে অবশ্যই আপনারা কাজ করার সময় যেখানে কাজ করেন না কেন বেশি বেশি পানি খাবেন, কারণ যে পরিমাণ গরম পড়তেছে, গরমের কথা কি বলবো, বলা একবার খুবই কষ্টকর, প্রচুর পরিমাণ গরম। দেখাচ্ছি আসলে কি পরিমাণ গরম, দেখেন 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 এর ভিতরে হয়ে যাচ্ছে, বাজি হয়ে যাচ্ছে। দেখেন সূর্যের তাপে বাজিটা দেখেন, দেখছেন সাদা সাদা হয়ে যাচ্ছে, এই যে বাজি হয়ে যাচ্ছে, ডিমটা শেষ, বাজি হয়ে গেছে। দেখেন এই সূর্যের তাপে ডিমটা কিভাবে বাজি হচ্ছে, হয়ে যাচ্ছে, পুরোপুরি বয়েল হয়ে যাবে এখনই। দেখেন 1 মিনিটের ভিতরে ডিম ভাজি হয়ে যায়, 1 মিনিটের ভিতরে। দেখেন হাফ বয়েল হয়ে গেছে। আমারটা সহ নিয়েছি ওটা দূর থেকে। দেখুন আপনাদের সামনে দেখানো হলো এই সূর্যের তাপে ডিম ভাজি কিভাবে করা হয়। সূর্যের তাপে ডিমটা ভাজি হয়ে গেছে এখনই। দেখেন এই যে সামনে থেকে দেখেন সূর্যের তাপে ডিমটা ভাজি হয়ে যাচ্ছে, হয়ে গেছে প্রায়। এখনই একটু লবণ দিয়ে বাস দিলে চলে। তেলটা অবশ্যই আমি এখানে বেশি দিয়ে ফেলছি তেল ডালতে, হ্যাঁ? না লড় হয়ে গেছে, হয়ে গেছে সূর্যের তাপে ডিম ভাজি। দেখেন ভাই, দেখেন সূর্যের তাপে ডিম ভাজি, দেখেন হয়ে গেছে। ডান।